ইসলাম প্রধান দেশে কোরআন অবমাননা জানিয়ে চলছে দেশজুড়ে উত্তেজনা। মূলত দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় North South এর শিক্ষার্থী Apurbo PAL কোরআন অবমাননার অভিযোগে গ্রেফতার এবং তা ঘিরে সৃষ্টি হওয়া উত্তেজনা।
পবিত্র quran শরীফ মাটিতে ফেলে তাতে লাথি মেরে এবং এর পৃষ্ঠা ছিঁড়ে অবমাননার অভিযোগ উঠেছে Apurbo PAL নামে North South বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বিরুদ্ধে, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে শুরু হয় তীব্র সমালোচনা। তার শাস্তির দাবিতে ক্ষোভে ফেটে পড়েন ক্যাম্পাসের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। এক পর্যায়ে বিক্ষোভের মুখে গণপিটুনি দিয়ে তাকে পুলিশ হেফাজতে দেয় ছাত্র জনতা।
Apurbo PAL নামে এক শিক্ষার্থী পবিত্র কোরআন অবমাননা করেছেন, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তেই দেশ জুড়ে শুরু হয় তীব্র নিন্দা আর ক্ষোভের ঝড়। অভিযুক্ত শিক্ষার্থীর কঠোর শাস্তির দাবিতে উত্তাল ধর্মপ্রাণ মুসলিমরা। আর এই ঘৃণ্য ঘটনাটি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ শায়েখ আহমদুল্লাহ।
মনে রাখতে হবে, ক্লাসে হাদিসের উদাহরণ আনায় উক্ত বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষককে ইতোপূর্বে বহিষ্কার করা হয়েছে। অথচ quran অবমাননার ঘটনা ভাইরাল হওয়ার আগ পর্যন্ত তারা অপূর্ব পালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তাই বিশ্ববিদ্যালয় প্রশাসনও এই ঘটনার দায় এড়াতে পারে না। এমন কুলাঙ্গার ছাত্রকে প্রশ্রয় দেওয়ার অপরাধে তাদেরকে ক্ষমা চাইতে হবে। তিনি উল্লেখ করেন, এদেশের অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ইসলাম বিরোধী এজেন্ডা নিয়ে কাজ করছে। ধর্মপ্রাণ মানুষের দেশে এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। Apurbo PAL যা করেছে এটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর সুস্পষ্ট উস্কানি। আমরা অবিলম্বে তার দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি চাই।
quran শরীফের মতন কোনো জিনিসই পাক ও পবিত্র হতে পারে না, আর সেই quran শরীফের উপরই এক শিক্ষার্থী পাও রেখেছে। এই শিক্ষার্থীর পা কেটে দেওয়া উচিত, কারণ এদেশে ইসলামকে নিয়ে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আর এই ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে এদেশের সরকার কোনো অ্যাকশন নিচ্ছে না। আর যেই কারণেই এই এক শিক্ষার্থী যে quran শরীফের উপর পাও রেখে ভিডিও করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছে, তাকে ইতিমধ্যেই হাতে নাতে গ্রেফতার করেছে। আর এই শিক্ষার্থীকে গ্রেফতার করার পর তারই মুখ থেকে খুবই চালচন্ন কিছু তথ্য এবার উঠে এসেছে। এই quran শরীফকে নিয়ে অপমান করার জন্য অন্য কেউ বাধ্য করেছে, যেই কারণেই এই শিক্ষার্থীর ইতিমধ্যেই সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে। সে বিষয়ে দেখেছেন ভিডিও শুরুতে কিছু অংশ, এবার দেখবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত। তার আগে ভিডিও অন করে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দর্শক চলুন এবার আমরা দেখব যে এই এক শিক্ষার্থী ইতিমধ্যেই quran শরীফের উপর পাও রেখেছে এবং তারই মুখ থেকে চালচন্য কিছু তথ্য এবার উঠে এসেছে। এর পূর্বে একটু দেখব যে এই শিক্ষার্থী quran শরীফের উপর পাও রেখে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছেন। আমরা এই বিষয়টা প্রথমে দেখে তারপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
রাখতে হবে, ক্লাসে হাদিসের উদাহরণ আনায় উক্ত বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষককে ইতোপূর্বে বহিষ্কার করা হয়েছে। অথচ quran অবমাননার ঘটনা ভাইরাল হওয়ার আগ পর্যন্ত তারা অপূর্ব পালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তাই বিশ্ববিদ্যালয় প্রশাসনও এই ঘটনার দায় এড়াতে পারে না। এমন কুলাঙ্গার ছাত্রকে প্রশ্রয় দেওয়ার অপরাধে তাদেরকে ক্ষমা চাইতে হবে। তিনি উল্লেখ করেন, এদেশের অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ইসলাম বিরোধী এজেন্ডা নিয়ে কাজ করছে। ধর্মপ্রাণ মানুষের দেশে এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। অপূর্ব পাল যা করেছে এটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর সুস্পষ্ট উস্কানি। আমরা অবিলম্বে তার দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি চাই।
ইসলাম প্রধান দেশে quran অবমাননা জানিয়ে চলছে দেশজুড়ে উত্তেজনা। মূলত দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় North South এর শিক্ষার্থী Apurbo PAL quran অবমাননার অভিযোগে গ্রেফতার এবং তা ঘিরে সৃষ্টি হওয়া উত্তেজনা এখন দেশজুড়ে ছড়িয়ে পড়েছে। এই ঘটনার প্রেক্ষিতে হেফাজতে ইসলাম বাংলাদেশ দ্রুত দৃষ্টান্তমূলক বিচার না হলে ঢাকা অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি ইসলামিক বক্তা শায়েখ আহমদুল্লাহ দেশের অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ইসলাম বিরোধী এজেন্ডা নিয়ে কাজ করছে বলেও মন্তব্য করেছেন। মূলত ঘটনার সূত্রপাত অপূর্ব পালের ফেসবুক অ্যাকাউন্ট থেকে quran অবমাননার ভিডিও পোস্ট হওয়ার পর, যা দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ ও আশেপাশে quran এর পাতা ছিঁড়ে মাটিতে ফেলা হয়েছে, যার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ক্ষোভ ও বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। উত্তেজিত একদল ব্যক্তি তার বাড়ির সামনে ভিড় করে বিক্ষোভ শুরু করলে পুলিশ তাকে জনতার হাত থেকে রক্ষা করে ভাটারা থানায় নিয়ে যায়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ভাটারা থানা সূত্র জানিয়েছে, অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় ধর্মপ্রাণ নাগরিক এবং সমাজের বিভিন্ন অংশ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। ইসলামিক বক্তা শায়েখ আহমদুল্লাহ তার ব্যক্তিগত ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে লিখেছেন, পূর্বেও ধর্ম অবমাননার ঘটনাকে মানসিক রোগী বলে উড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু এমন একজন শিক্ষার্থী কিভাবে দেশের নামকরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালাতে পারছে তা প্রশ্নবিদ্ধ। ধর্মপ্রাণ মানুষের দেশে এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। অপূর্ব পাল যা করেছে এটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর সুস্পষ্ট উস্কানি। আমরা অবিলম্বে তার দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি চাই। এ ধরনের ঘটনা ধর্মীয় উত্তেজনা ও সামাজিক অস্থিরতার সুযোগ তৈরি করে, সেজন্য অভিযুক্তকে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি এবং ধর্ম অবমাননা প্রতিহত করার জন্য কঠোর আইন প্রণয়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
এদিকে শিক্ষার্থীর কোরআন অবমাননার দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত না করলে ঢাকা অভিমুখে লংমার্চের হুঁশিয়ারি দিয়েছে আলোচিত সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। যৌথ বিবৃতিতে সংগঠনের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজিদুর রহমান বলেন, এ ধরনের কুরুচিপূর্ণ ঘটনার পুনরাবৃত্তি রোধের জন্য দ্রুত ও কঠোর ব্যবস্থা গ্রহণ অপরিহার্য। বিশেষজ্ঞরা বলছেন, ধর্মীয় বিষয়ে অভিযোগ ত্বরান্বিতভাবে সামাজিক উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই তদন্তকে আইনি প্রক্রিয়ার আওতায় রেখে নিরপেক্ষভাবে পরিচালনা করাই জরুরি। বিভিন্ন ধর্মীয় সংগঠন, ছাত্র সংগঠন ও নাগরিক গ্রুপও তাদের অবস্থান প্রকাশ করেছে। কেউ শান্তিপূর্ণভাবে প্রতিবাদের আহ্বান জানাচ্ছে, কেউ দ্রুত ও কঠোর শাস্তি দাবি করছে।
আপনারা জানেন, গতকাল সারা দেশে যে আলোচিত একটা ঘটনা ঘটেছে, খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ধর্মাবলম্বী মুসলিমদের জন্য স্যার। যেটা স্যার, যেটা এই আসামি অপূর্ব পাল, তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী। গত চার দশ দুই হাজার পঁচিশ তারিখে তিনি একটা ইউনিভার্সিটির জার্নালিস্ট বিভাগের স্টুডেন্ট, সেটা হচ্ছে North South ইউনিভার্সিটি। সেই North South ইউনিভার্সিটির করিডোরে গতকালকে তদন্তকারী কর্মকর্তা তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করে এবং বিজ্ঞ আদালতে হাজির করার পর আমরা রাষ্ট্রপক্ষে বিজ্ঞ আদালতকে মামলার ঘটনা সম্পর্কে অবহিত করার পর করি। কিন্তু অত্যন্ত সুখকর বিষয় হচ্ছে এই আসামির পক্ষে আজকে কোনো আইনজীবী দাঁড়ায় নেই, কোনো আইনজীবী তার জামিন মুভ করে নাই। আমরা বিজ্ঞ বিজ্ঞ আদালতকে অবহিত করেছি। আমরা যেহেতু আসামি গতকালকে ফিজিক্যাল অ্যাসল্টের শিকার হয়েছেন অন্য সাধারণ ছাত্র জনতার আঘাতে, সে সুস্থ হোক, সুস্থ হওয়ার পরে আমরা তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করব। কেন এই আসামিকে রিমান্ডে নিব? কারণ আপনারা জানেন সবে মাত্র হিন্দু ধর্ম অবলম্বীদের পূজা শেষ হয়েছে, সবচেয়ে বড় যে পূজা, সেই পূজা শেষ হয়েছে এবং বাংলাদেশে সরকার বর্তমান নির্বাচনমুখী। এই সময়ে এই হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধানোর কোনো পরিকল্পনা আছে কিনা বা রাষ্ট্রের কোনো ষড়যন্ত্র আছে কিনা, নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এবং কোনো অপ্রীতি অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য এবং হিন্দু মুসলিমের হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধিয়ে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য কোনো পরিকল্পনা রয়েছে কিনা সেই বিষয়ে তদন্তকারী কর্মকর্তা খতিয়ে দেখবে। এই পর্যায়ে তাকে আমরা সিডব্লিউ দেওয়ার আবেদন করি রাষ্ট্রপক্ষে। বিজ্ঞ আদালত আমাদের আবেদন মঞ্জুর করে আসামিকে আপাতত সিডব্লিউ দিয়েছে। আমরা ভবিষ্যতে এই মামলা তদন্ত স্বার্থে আসামি সুস্থ হলে, শারীরিকভাবে সুস্থ হলে আমরা এই মামলায় রিমান্ডে নিয়ে তাকে ব্যাপক জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারবো আসলে এই ঘটনার পিছনে কোনো ইন্ধন রয়েছে কিনা, কোনো নির্দেশদাতা রয়েছে কিনা, কোনো অর্থদাতা রয়েছে কিনা এবং কার নিন্দনে সে এই কাজ করেছে।
চার অক্টোবর দুপুরে অপূর্বর ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোরআন অবমাননার কিছু ভিডিও পোস্ট করা হয়। ভিডিওগুলোতে তাকে পবিত্র কোরআন শরীফকে অপমানজনকভাবে উপস্থাপন করতে দেখা যায়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেশ জুড়ে নেমে আসে তীব্র নিন্দা ও ক্ষোভের ঝড়। এরপর শনিবার রাতেই একদল ক্ষুব্ধ ছাত্র ও সাধারণ মানুষ তার বাসার নিচে বিক্ষোভ করলে পরিস্থিতি সামাল দিতে পুলিশ এসে অপূর্বকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। North South শিক্ষার্থীর এই কোরআন অবমাননার তীব্র নিন্দা জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা ও চিন্তাবিদ শায়খ আহমদুল্লাহ। রোববার বিকেলে ফেসবুক পোস্টে তিনি লেখেন, North South বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা পূর্বের সকল অপকর্মকে ছাড়িয়ে গেছে। নির্ভর চিত্তে ঠোঁটে শীষ বাজিয়ে কোরআন পদদলিত করার ভিডিও দেখে কারো নিঃশ্বাস বন্ধ না হয়ে পারে না।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
তিনি আরও বলেন, কেউ কেউ অভিযুক্তকে মানসিক রোগী হিসেবে উপস্থাপন করেছেন, কিন্তু প্রশ্ন হল, মানসিক রোগী কিভাবে দেশের একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং কেনই বা এই ধরনের আচরণ বারবার শুধু ইসলাম ধর্ম নিয়েই করা হয়। শায়খ আহমদুল্লাহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকাও প্রশ্নবিদ্ধ করেছেন। তিনি বলেন, পূর্বে এক শিক্ষক ক্লাসে হাদিসের উদাহরণ দেওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে, অথচ এত গুরুতর ঘটনার ভিডিও ভাইরাল না হওয়া পর্যন্ত অপূর্বর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। তাই তারা এই দায় এড়াতে পারে না, তাদের ক্ষমা চাইতে হবে। দেশে অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ইসলাম বিরোধী এজেন্ডা নিয়ে কাজ করছে। অপূর্ব পাল যে কাজ করেছে তা ধর্মীয় দাঙ্গার উস্কানি বলেও উল্লেখ করেন তিনি। শায়খ আহমদুল্লাহর দাবি, অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর ও স্পষ্ট আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। দেশে বারবার ঘটে চলা ধর্মীয় অবমাননার ঘটনাগুলো নতুন করে উদ্বেগ তৈরি করেছে। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কী ব্যবস্থা নেওয়া হবে সেদিকেই এখন নজর রাখছে ধর্মপ্রাণ মানুষসহ সচেতন মহল।
এটা সে কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত আল কোরআন। মক্কার হেরা গুহায় কোরআনের প্রথম আয়াত ইকরা অবতীর্ণ হওয়ার পর থেকে সবার জন্য কোরআনের বিধান মানা অপরিহার্য। কিন্তু এই পবিত্র গ্রন্থের অবমাননা বাংলাদেশে দিন দিন বেড়েই চলছে। গতকাল শনিবার লাথি মেরে পৃষ্ঠা ছিঁড়ে ও মাটিতে ফেলে পবিত্র কোরআনকে অবমাননা করেছেন এক শিক্ষার্থী। শুধু তাই নয়, কোরআনকে অবমাননা করে সেগুলো ভিডিও করে নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করে অপূর্ব পাল নামের ওই শিক্ষার্থী।
Why are you touching me? Give, give me that thing.
Why are you doing this?
That thing is mine.
Why are you doing this?
That thing is mine, not yours.
This should be go to the proctor. Please wait. I'll, I'll talk to.
I will go to the doctor myself. Give, give me that thing.
Yeah, yeah. Just stay here.
I'll go through myself.
Why are you doing this, man?
I'm doing this for myself.
No, no.
Give, give that. Give that.
Myself mean what?
Myself. Give that thing.
Myself mean what?
Give that thing. এটা আমি কিনছি আমার টাকা দিয়া, আমার বাবার টাকা দিয়ে কিনছি, ওটা দাও।
Myself mean what? Myself mean what? Myself mean what?
বাবার টাকা দিয়ে কিনলে তো আপনি এটা।
Myself mean what?
এ সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ক্যাম্পাসের নিরাপত্তা কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা অপূর্ব পালকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ঘটনাস্থলে উপস্থিত শিক্ষার্থীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোরআনের মতো পবিত্র গ্রন্থের প্রতি এ ধরনের অবমাননা কোনোভাবেই সহ্য করা হবে না। ন্যাক্কারজনক এই ঘটনা দেশের নামকরা বেসরকারি।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। প্রিয় দর্শক শ্রোতারা, এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন এবং আজকের ভিডিও এ পর্যন্ত। নতুন কোনো ভিডিও কথা বা নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।